ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত গীতা বিষাদ যোগ অধ্যায় এক, শ্লোক নাম্বার চব্বিশ। সঞ্জয় উবাচ মানে সঞ্জয় বললেন, এবং মানে এইভাবে, উত্তাহ মানে আদিষ্ট হয়ে, হৃষিকেশ মানে শ্রীকৃষ্ণ, গুড়াকেশেন মানে অর্জুনের দ্বারা, ভারত মানে হে ভরতবংশীয়, সেনয় মানে সৈন্যদের, উভয় মানে উভয় পক্ষের, মধ্যে মানে মধ্যে, স্থাপয়িতা মানে স্থাপন করে, রথোত্তমম মানে অতি উত্তম রথ। অনুবাদ। সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। তাৎপর্য: এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকা অর্থে নিদ্রা, এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকেও বোঝায়। তাই শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়ই জয় করেছেন। শ্রীকৃষ্ণের পরম ভক্তরূপে তিনি এক মুহূর্তের জন্য শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না, কারণ সেটি ভক্তের স্বভাব। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা স্মরণের কখনও বিরত হন না। এভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। হৃষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্তা হওয়ার ফলে শ্রীকৃষ্ণ সৈন্যবাহিনীর মধ্যে অর্জুনের রথ স্থাপন করার অভিপ্রায় বুঝতে পেরেছেন। এভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন, শ্লোক নাম্বার পঁচিশ। ভীষ্ম মানে পিতামহ ভীষ্ম, দ্রোণ দ্রোণাচার্য, প্রমুখত মানে প্রমুখ, সর্বেষাম মানে সমস্ত, চ মানে ও, মহিক্ষিতাম মানে নৃপতিদের, উবাচ বললেন, পার্থ মানে হে পার্থ, পশ্য মানে দেখো, এতান মানে সকলকে, সমবেতান মানে সমবেত, কুরুন মানে কুরু বংশের সমস্ত সদ সদস্যদের, ইতি মানে এভাবে। অনুবাদ। ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। তাৎপর্য। জীবসমূহের পরমাত্মা রূপে শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন অর্জুনের মনে কি হচ্ছিল। এই প্রসঙ্গে হৃষীকেশ শব্দটি উল্লেখ করার মাধ্যমে বোঝানো হয়েছে যে তিনি সবই জানতেন। আর পার্থ অর্থাৎ পৃথা বা কুন্তির পুত্র বলে অর্জুনকে অভিহিত করাটাই খুব তাৎপর্যপূর্ণ। সখারূপে তিনি অর্জুনকে জানাতে চেয়েছিলেন যে যেহেতু অর্জুন তার পিতা বাসুদেবের ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে বললেন সমস্ত কৌরবদের দেখো, তার মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছিলেন? অর্জুন কি যুদ্ধ না করে সেখানেই ক্ষান্ত হতে চেয়েছিলেন? শ্রীকৃষ্ণ তার পিতৃস্পসা পৃথার পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনো আশা করেননি। বন্ধুত্বপূর্ণ পরিহাসের ছলে ভগবান এইভাবে অর্জুনের মনোভাবের ভবিষ্যদ্বাণী করেছিলেন। ওম নমো ভগবতে বাসুদেবায়। যদি শ্রীমৎ ভাগবত গীতা পাঠ তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ অনুরোধ, এই Neel madhav চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আর বেশি বেশি করে শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে আরেকটি ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ।